আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নিয়ে আসলাম খুবই রিজনেবল প্রাইসে নারায়ণগঞ্জ ভুইগড়ের 16 ফিট আরসিসি রাস্তা ঢালাই রাস্তার সংলগ্ন একটি পাঁচতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, ছাদের ওপর দ্বিতীয় তলার জন্য কলম অলরেডি করা। খুবই সুন্দর একটা লোকেশন। যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আশা করি লাভবান হবেন। প্রতিনিয়ত যেভাবে মানুষ বাড়ছে, আমাদের ইনকাম সোর্স ওইভাবে বাড়তেছে না, সেই হিসেবে আমি মনে করি যে এতটুকু একটা অবস্থান আপনার জীবনকে আরও সুন্দর করবে। যদি কেউ আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।